কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার ছোট বাবা, আমার ছোট বাবা গোয়া যাচ্ছি, আমার ছোট বাবা। এই যে বাবা, হাই বলো, হাই। হ্যাঁ বেশ সুন্দর, হাই
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বন্ধুরা বলো তো?
আমা, হাই।
তোমরা কি ভাবলে আমরা সবাই মিলে লং ড্রাইভে বেরিয়েছি? না না, একেবারেই না। তবে এই পথটা শেষ হওয়ার খুবই দরকার রয়েছে, কারণ এই পথের শেষেই তো রয়েছে আমার দিদার বাড়ি, আমার মামার বাড়ি। আমার দিদা আমার মামাদেরকে দেখতে পাবো। যদিও বাড়িতে আমার মামারা নেই, তবে ওই মামি আর ভাইরা রয়েছে, তাদের সাথে টাইম কাটাতে পারলেই নিজেকে অনেক ধন্য মনে হবে। কারণ মামাদের সাথে আমার প্রায়ই দেখা হয়, কিন্তু মামিদের সাথে ভাইদের সাথে সেরমভাবে দেখাই হয় না। তাই বাড়িতে আমি আশাই করছি যে এই মানুষগুলোই যেন থাকে। গ্রামের পরিবেশে আসবো আর গ্রামে এসে যে গোমাতার দর্শন পাবো না তাই কখনো হয়? তাই তো ঢোকার আগেই দেখা হলো আমার বড় মামির পালিত কন্যা গোমাতাকে।
পঙ্গতে বসছো? তুমি কি পঙ্গতে বসছো? কাকা দেখছো, কাকা। তুমি মামা বাড়ি এসে পঙ্গতে বসছো? আরে তুমি কার মামা বাড়ি এসছো? কার মামা বাড়ি এসছো বলো? পিপির মামা বাড়ি, বাবার মামা বাড়ি, তাই না? হ্যাঁ মামা বাড়ি। চলো আমরা কলা পাতায় আজকে খাবো, তাই না বাবা? কলা পাতা আজকে খাওয়া দাওয়া করবো। চলো চলো, আমার বড় মামি ভাত দিচ্ছে। দেখো বাবা তোমাকে ভাত দিচ্ছে। ভাত খাও, ভাত খাও, ভাত খাও। হ্যাঁ সে চিন্তা করছে ভাতটা খাবো কি খাবো না। এটা আমার ভাই।
খাবি তো? খাবি তো?
আরে ভাই, তোর পরীক্ষা
3 তারিখ বাকি আছে এখন।
কেমন হবে তোর পরীক্ষা?
পুরা ঠিকঠাক।
সব সময় তো ভালো বলিস, তারপরে তো হুড়ুস।
খাবি তো?
এটা আমার বড় ভাই, আমার বড় মামার ছেলে।
ডান হাতে, ডান হাতে, ডান ডান,
খাও বাবা, খেয়ে নাও। চলো এবার আমরা খেতে বসবো, খুব খিদে পেয়ে গেছে পাপা।
পারফেক্ট। আয় ওটা পা।
সব খাও, আলু ভাজা দিয়ে ভাত খাও।
আর এই যে দেখতে পাচ্ছ আমার ছোট মামি বসে বসে মাংসের বাটি সাজাচ্ছে আর বড় মামি খাবার দাবারগুলো দেওয়া ধাওয়া করছে। এই রান্নাঘরটিকে দেখলেই মনে পড়ে যায় ছোটবেলার সেই দিনগুলো, যেখানে দাদু দিদা মামাদের সাথে বসে কত যে গল্পের পাঠ শুনেছি, সে আজ স্মৃতিতে বড্ড নাড়াচাড়া দিয়ে ওঠে।
ও আমি এখানে জল কলতলার গিয়ে জল নেই, পাম্পের জল আসে না এমনি সবসময় জল আসে? ও তাহলে এখানে বাসন ধো।
আচ্ছা আচ্ছা, এটা লাউ গাছ, এই যে মামি লাউ গাছ লাগিয়েছে, এই যে লাউ গাছ, এই যে কলা গাছ, অনেক জঙ্গল, পেছন দিকটা একেবারেই জঙ্গল। আর মা বাড়িটা অনেকটা বড়, ওই যে ওইখান থেকে শুরু হয়ে এই যে একদম অ্যাটাচ আছে এই রান্নাঘর, মাটির রান্নাঘর। এটা অনেক বহু বছরের পুরনো রান্নাঘর। দিদা, আমার দিদা আর বেটু কাঁদছে, আয় আয় আয়।
দিদা বলছে চল চল আর বেশি লেট করিস না, অনেক বেলা হয়ে যাচ্ছে, এবারে খেতে বসে পড়ি। আমিও তোদের জন্য খাইনি, আর দিদার একটু টাইমে না খেলে দিদার আবার শরীর খারাপ করে, তাই দিদাকে নিয়ে আমরা সবাই বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আর এদিকে দেখো আমার ছোট মামার বড় ছেলে চলে এসেছে, মানে আমার মেজো ভাই। তো আমার মেজো ভাই স্কুলেই ছিল, তো টিফিন খেতে বাড়ি চলে এসেছে। আর টিফিনে এসে এই যে কি খাচ্ছে দেখো বাড়িতে বসে বসে, মাংসের ঝোল আর ভাত। আর এই যে আমার ছোট বেটু, সে তার এই মেজো কাকাকে দেখে ডাকছে, কাকা তুমি কি করছো? আমি তো অন্যদিকে ক্যামেরা করছিলাম, এইদিকে আমার মামি আমাকে এক গাদা ভাত দিয়ে চলে গেছে। দেখো এতগুলো ভাত কে খাবে, এই যে আমি আর আমার ছেলে নাকি এতগুলো ভাত খাবো। আর শেষ পর্যন্ত এতগুলো ভাত খেয়েও নিয়েছি কোন পেটে সেটা আমি জানি না। আসলে গ্রামের বাড়ির চাল, তার উপরে সরু হালকা ফুলকা চাল, তো বেশ অনেকটাই ভাত খাওয়া হয়ে গেছে। তার উপরে খাসির মাংসখানা দারুণ রান্না করেছে আমার ছোট মামি। আর একটা বড় ব্যাপার কি জানো, আমার ছোট মামির কিন্তু দারুণ একটা প্রতিভাও রয়েছে, সেটা হচ্ছে নিজে খাসির মাংস না খেলেও খাসির মাংস এমন রান্না করে তোমাকে খাওয়াবে তুমি সাত জন্মেও ভুলবে না। তার উপরে উনুনে সুন্দর করে একদম দমিয়ে কষিয়ে রান্না বান্না করেছে, একদম মাংস গেছে গলে, আর এতটাই মাংসটা নরম হয়েছে, কি যে স্বাদ! উনুনের রান্নার কিন্তু অপূর্ব স্বাদ হয়, তাই না? আর সেই স্বাদ পেতেই তো চলে আসি মামার বাড়ি। এই দেখো আমার খাওয়া দেখেই বুঝতে পারছো কতটা তৃপ্তি ভরে আমি মামার বাড়ির মেঝেতে বসে খাওয়া দাওয়া করছি। শেষ পাতে এই টমেটোর চাটনি দিয়েই খাওয়া দাওয়ার পাটটা চুকিয়ে দিতে চাইছিল, আর আমি দুই মামিকে টোকা মেরে বললাম, শুধু টমেটোর চাটনি দিয়ে খাওয়া দাওয়ার পাট চোকালে হবে? পাঁপড় কোথায়? পাঁপড় না খেলে তো হজমই হবে না। নেমন্তন্ন করেছো আর পাঁপড় না খাইয়ে বদহজম করে ভাগ্নিকে বাড়ি পাঠাবে বুঝি? আর সেই কথা শুনে নিজেরা না ঘুমিয়ে বিকেল হতে না হতেই আমার জন্য ভেজে ফেললো এক গামলা পাঁপড়। আর সেই পাঁপড় শুধু আমি একা খাইনি, পুরো গ্রাম খাবে এত পাঁপড় ভেজে ফেলেছিল। কিন্তু গ্রাম খাওয়ার আগেই আমার ভাইরা তুলে সব হাপিস করে দিল। পাঁপড় খেয়ে শরীরে জোর বানিয়ে এই যে একটি সাইকেল পেয়েছে ছোটবেলাকার, সেইটা নিয়ে চলছে কাড়াকাড়ি এই দালানের ওপরে। এদের এইসব কারুকার্য দেখতে দেখতে হয়ে এলো সূর্যাস্তের সময়, সন্ধে নেমে এলো। এবারে বাড়ি ফিরতে হবে, কারণ ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এই ঠান্ডায় আবার বেরোতে হবে, তো তাই একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি। তো আমি তো তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোনো কিছুই আর সাজুগুজু করার ইচ্ছে আর নেই। চলো এবারে ঝটপট করে বাড়ি ফিরতে হবে। তার উপরে শুরু হয়েছে আমার ছেলের কান্না বান্না, কেউ সেসব থামিয়ে আমার দিদা নিয়েছে ওকে কোলে, একটুখানি ক্লিপ নিচ্ছিলাম দিদার সাথে ওর।
আর এইদিকে পুচুবুড়ি সমস্ত মামিদের পায়ে ঠুকছে প্রণাম, ওর প্রণাম ঠোকা হয়ে গেলে এবারে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। চলো আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই।